আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার বিড়াল মারা গেছে, বাট অনেকেই কমেন্ট করতেছে, তার রিপ্লাই দিতে পারতেছিলাম না সময়ের অভাবে। এই যে লেজে ঘাল একটা বিড়ালের বাচ্চা দেখছেন, এটা হলো আমার পাশের বাসার একটা আন্টি, উনি শখ করে বিড়ালটা আনছিল, কই থেকে আনছে আমি জানি না। পরে এই বিড়ালটার দরজা চিপাই পরে লেজ কেটে গেছে, পরে এটার কোনো ট্রিটমেন্ট করেনি, এর জন্য এই লেজে ইনফেকশন হয়ে যায়। পরে আন্টি এই বিড়ালটা ফালাই দেয়। পরে সিঁড়ির ওখানে অনেক দিন দৌড়াদৌড়ি চিল্লাচিল্লি করতেছে, এটা চোখের সামনে কেমন লাগে। পরে আমি নিয়ে আসি বাসায়, বেলকনিতে রাখি ওকে। পরে আন্টিকেও বলেছিলাম, আন্টি আপনি বাসায় রাখেন, আমি মাঝে মধ্যে এসে ওকে ট্রিটমেন্ট করে দিয়ে যাব, মেডিসিন কিংবা ড্রেসিং করে দিয়ে যাব। পরে উনি বলে ওনার মেয়ে, মেয়ে জামাই এবং হাজব্যান্ড নাকি ঘৃণা করে, খাইতে পারে না, ওনার সাথে ঝগড়া করে, এর জন্য উনি বাইরে ফেলে দিছে, এইটাকে আর নিবে না। আমি তো বিড়াল পালি, আমি তো জানি, আমি তো এই অমানুষ না, আমার মধ্যে তো বিবেক আছে। আমি ওকে তুলে নিয়ে আসছি বাসায়। তো ভালোই খেলতেছিল, খাইতেছিল মোটামুটি। ও প্রথমত এসেই বেলকনিতে রাখছে। আমার আম্মুর আবার বেলকনিতে কোয়েল পাখি ছিল, এই কোয়েল পাখি ছয়টা কোয়েল পাখি ও ছেড়ে দেয়। রাত্রে ঘুমাই গেছি, সকালে উঠে ছেড়ে দেয়। পরে একটা স্কুলের মানে ছাদে গিয়ে পরে এবং স্কুলের ক্লাসের ভিতরেও নাকি কোয়েল পাখি যায়। পরে আমার হাজব্যান্ডকে পাঠিয়ে মাত্র দুইটা কোয়েল, একটা কোয়েল পাখি পাইছি, আর বাকি তিন চারটা আর কি আর পাইনি। যাই হোক যাই হোক আম্মু কষ্ট পায়নি, আমিও কষ্ট পাইনি। পরে ডিসিশন নিলাম ডক্টর কাছে নিয়ে যাব, ওর লেজ দেখাই আনবো। আমি বসুন্ধরা বিডি পেট কেয়ারে গেলাম, সেইটা হলো বায়েজিদ স্যারের কাছে। আম্মু আর আমি দুজনে মিলে বিডি পেট কেয়ারে ডক্টর দেখাইতে নিয়ে গেলাম যে কি করা যায়, ওর কি লেজটা রাখা যায় নাকি কাটা যায়। পরে ডক্টর বললো লেজটা কেটে ফেলতে হবে। তো ডিসিশন নিলাম যে লেজটা তাহলে কেটে ফেলি, কারণ এটা ক্যান্সারের মতো হয়ে গেছে। পরে ওকে অজ্ঞান করে লেজের অনেকখানি কেজে কেটে ফেলছে, কেটে ফেলছে। তারপরে বিল দিল হইলো প্রায় টোটাল দেখেন তিন হাজার তিনশো পঞ্চাশ আর কত যেন সার্ভিসই। পরে আম্মু আর ওকে নিয়ে চলে আসলাম বাসায়, সুন্দর মতো বাসায় চলে আসলাম। বাসায় এসে আর কি পরে ওকে যা করণীয় করব। ও এখন রিক্সায় যখন আসতেছিলাম তখন ও অজ্ঞান ছিল, যেহেতু ওকে সার্জারি করছে। বাসায় আসার কিছুক্ষণ পর ওর জ্ঞান ফিরছে, যে একটু বমি করছে, একটু জ্ঞান ফিরছে, জিবলা বের করে বসে আছে। ওই যে লেসে অলরেডি ডাক্তার পেঁচাই দিছে, এটা খুলতে মানা করছে, আমরা আর খুলি নেই। ওকে কিছু খাবার দিলাম, ও দেখলাম যে ও খাবার খাচ্ছে। আমার তখনও মাথায় নেই, আমার সব বিড়ালরাই যে দেখেন ওর খাবারটা খাচ্ছে, ওর সাথেই আছে। মানে এত মায়া বিড়ালটা, এত লক্ষ্মী, দেখেন আমার বুকের মধ্যে মাথা ঢুকে চুপ করে বসে আছে। আমিও বুঝি নেই, সুস্থ বিড়াল, ও খেলতেছে ভালো।
ওর ভিতরে ভিতরে যে ওর রোগ আছে, ওই যে লেজ থেকে ওর ইনফেকশন পুরা শরীরে ছড়াই গেছে। এই যে আমার প্রত্যেকটা বিড়াল একই ফ্লোরে দেখেন কিভাবে মিষ্টিভাবে ঘুমাচ্ছে, দেখতেও শান্তি লাগে। কে জানতো ও একদিনকে এই যে পটি করতেছিল, আমি দেখতেছিলাম ও পটি করতে পারতেছে না, পরে এমনভাবে পটি করছে পাতলা পায়খানা। পরে আমার হাজবেন্ডকে নিয়ে এই যে ডক্টর কাছে আসছি, এটা হলো বনানী পেট কেয়ারে আসছি।
বসুন্ধরার বায়েজিদ স্যার ছুটিতে ছিল, তাই আমি বনানী পেট কেয়ারে এসে ওর ফ্লু টেস্ট করাইলাম। দেখলাম যে ফ্লু পজিটিভ আসছে। এখন তো আমার ভয় ঢুকে গেছে, কি করণীয়। পরে ডক্টর ফ্লু যা করণীয় মেডিসিন উনি তাই দিল। এখন তো ওকে বাসায় রাখা যাবে না, এর জন্য আমি আর বাসায় রাখার ডিসিশন নিলাম না। উনি প্রেসক্রিপশন করে দিল এবং আমি বললাম ওকে হসপিটালে রেখে আসবো, ওইভাবে করে প্রেসক্রিপশন করে দেন। আমার এই যে বিল ধরাই দিল, বিল তো দেখতেই পারলেন। দেন এখন ওকে স্যালাইন দিল। আমি ওকে নিয়ে উত্তরায় রেখে আসবো ডিসিশন নিলাম। পরে ব্যাটসপিটাল, এটা হলো ব্যাটসপিটাল ভিজিটিং কার্ড দেখতেই পারতেছেন। এখানে হলো বিড়াল, অসুস্থ বিড়ালদের ট্রিটমেন্ট করে এবং এখানে রাখে, খাবার দাবার থেকে সব কিছুই করে আর কি। প্রতিদিন ওনাদের মেডিসিন, তারপরে ওনাদের সার্ভিস সহ সব কিছু সহ দুই হাজার টাকা করে। তো আমি এখানের খরচটা ওদেরকে তিন দিনের জন্য, মেডিসিন আমার খরচ, আর শুধু খাওয়া এবং ওনারা দেখবে, ট্রিটমেন্ট করবে, আমার প্রেসক্রিপশনটা ফলো করবে, এর জন্য প্রতিদিন পনেরোশো টাকা করে। তো আমি এই বিলটা দিয়ে আসি, এই যে বিলটাও দেখতে পারবেন। হ্যাঁ, আমি দিয়ে আসছি, সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। যে একটা রাস্তার বিড়াল হোক যাই হোক, আমি আমার নিজের সাধ্যমতো চেষ্টা করছি। ওনাদের কাছে এই যে আমি বোঝাই দিয়ে আসলাম, এটা হলো যে আর কি ওকে ট্রিটমেন্ট করবে, তিন বেলা দুই বেলা স্যালাইন দিবে এবং ওকে টেক কেয়ার করবে, তার কাছে বুঝাই দিয়ে আসছি। এবং আমাকে রাত্রে আপডেট দিবে, হোয়াটসঅ্যাপে ভিডিও দিবে, ওকে দুই বেলা স্যালাইন দিচ্ছে কিংবা ওকে মেডিসিন দিচ্ছে, খাওয়াচ্ছে। ও তো ফ্লুর তো ফ্লু হইলে তো এমনিতেই বাঁচে না, তারপরেও আমি আমার লাস্ট মতো চেষ্টা করে গেছি, মায়া লাগতেছিল। এইদিকে আমার বাসায় সাতটা বিড়াল, আমি তো পাগল হয়ে যাচ্ছে, একেই ফেলে দিব নাকি আমার সাতটা বিড়ালের ওইগুলার কি করবো। আমার যেই বিড়ালগুলো সাতটার ভিতরে চারটা বিড়ালের বয়স হলো কেবল দুই মাস, বয়স কম। পরে অনেক দিন পর, এক সপ্তাহ পরে ওকে নিতে আসছি, ওনারা আমাকে বলছে যে আপনার বিড়াল সুস্থ। পরে ফ্লু টেস্ট করাইলাম, করানোর পরে দেখলাম যে না, নেগেটিভ। দেখেন ও আমাকে কয়দিন দেখে নাই, আমার সাথে কি দুষ্টামি করতেছে। পরে ওনারা আমাকে একটা বিল ধরাই দিল যে কয়দিন ছিল, তো কত বিল, এইটা আমাকে দেখাই দিছে আর কি। টেস্ট করাইলাম, ওনাদের আর কি চার্জই দুই হাজার করে আমাকে একটু ডিসকাউন্ট করে দিছে ওনারা। এইটা অনেক ভালো আর কি ওনাদের, এটা হাসপাতাল এবং
ডক্টরও পাবেন, আবার আপনারা ট্রিটমেন্টও করবে যাদের অসুস্থ বিড়াল। মূলত অসুস্থ বিড়াল কুকুর ওনারা ওনাদের এখানে রেখে ট্রিটমেন্ট করে আর কি। এই যে ওকে যেহেতু ফ্লু নেগেটিভ আসছে, ওকে আমি এই যে ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, ভ্যাকসিন সব কিছু করে। এখন আমি তো আর ওকে বাসায় নিব না, আমার বিড়ালের যে অবস্থা, আমার চারটা বিড়াল অসুস্থ। এটা হলো পরের আমি এক সময় করে আমার ওই বিড়ালের ভিডিওগুলো আমি আপনাকে দিব, আপডেটগুলো। আপাতত যেই এই বিড়ালটার কারণেই, অসুস্থতার কারণেই আমি আমার এই বিড়ালগুলো ওরা হারাইছে, আমি এগুলো সব দিব। পরে একটা আঙ্কেল আমার কাছে বিড়াল চাইছিল, উনি হলো লন্ড্রির কাজ করে, ওনার ফ্যামিলি থাকে গ্রামের বাড়িতে, উনি একা থাকে। উনি আমার কাছে একটা বিড়াল চাইছিল, ওনার একটা বিড়ালের বাচ্চা ছিল, কে জানে নিয়ে গেছে চুরি করে। সো আমি এই আঙ্কেলকে ভ্যাকসিন কার্ড সহ ওই বিড়াল সহ আমি আঙ্কেলের কাছে বুঝাই দিয়ে যাই এবং খাবারও দিয়ে যাই। বলি যে আঙ্কেল ওকে আপনি অনেক টেক কেয়ার করবেন, যত্ন নিয়েন, আপডেট আমাকে দিয়েন। আর আমার বিড়ালগুলা যে অসুস্থ হয়েছে, একের পর এক মারা যাচ্ছে, এগুলার ভিডিও আমি অবশ্যই আপনাদেরকে দিব। আপাতত এই বিড়ালটা দিলাম, এটা হলো এই আন্টির বিড়াল। তারপরও সুস্থ করে আন্টির কাছে আমি নিয়ে আসছিলাম যে আন্টি ওকে আপনি রাখেন, আপনার এখনও ও ফুল সুস্থ, তাও আন্টি নেয়নি ওকে।